এটি হচ্ছে দেশের অন্যতম বরেণ্য চিত্রশিল্পী এস এম সুলতানের স্মৃতি সংগ্রহশালা। এটা আমরা ঘুরব। যে এখানে দেওয়া আছে যে কবে কবে খোলা এবং কোন কোন সময় খোলা। তো চলুন আমরা ভিতরে ঢুকি। এটি হচ্ছে চিত্রশিল্পী এস এম সুলতানের কবরস্থান। প্রতি বছর শিল্পীর জন্মদিন উপলক্ষে এক মাসব্যাপী একটা মেলা হয় এবং পাশেই হচ্ছে চিত্রা নদী, ওই নদীতে নৌকা বাইচ হয়, অনেক সুন্দর হয়। আর এই পাশে হচ্ছে শিল্পীর একটা স্মৃতিস্তম্ভ, যে এখানে দেয়াল খোদাই করে শিল্পীকে আঁকা হয়েছে। খুব সুন্দর একটা দৃশ্য। আর এটি হচ্ছে শিল্পীর বাসভবন, যেখানে তিনি অবসর সময় কাটাইতেন।